বাজরিগার পাখির দেশে যেতে হলে নাকি IELTS score seven লাগবে, এটা কোনো কথা বলেন তো? আসসালামু আলাইকুম, Nargis Rana vlog নতুন আরেকটি pakhi palon ভিডিও দেখার জন্য। সরি, আজকের এটা pakhi palon ভিডিও না। pakhi palon করতে করতে একটা পাখির প্রতি অ্যাডিক্টেড হওয়ার পর একটা নেক্সট টাইমের স্টেপ কি নিয়েছি সেটারই একটা ছোট্ট ফানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব ভালো লাগবে হয়তো বা, বা না লাগাটাই স্বাভাবিক। তো ওই তো সুন্দর পাখিগুলোকে দেখছেন, আমিও কিন্তু আমার পাখিগুলোকে দেখি, ভালোবাসি, পছন্দ করি বিদায় pakhi palon করছি এখন পর্যন্ত। কিন্তু কি হয়েছে জানেন, এই যে বাজরিগার pakhi palon করছি, আরও তো মিঠু রয়েছে, ঘুঘু রয়েছে, সব কিছু বাদ দিয়ে এখন হঠাৎ করে মনে হলো যে বাজরিগার পাখির দেশেই চলে যাই। তো বাজরিগার পাখি দেশে যাওয়ার কথা ভাবতে না ভাবতেই একটা পার্সেল, মানে অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এক গাদা বই কিনতে হয়েছে, বলেন তো এটা কোনো কথা? যাবো বাজরিগার পাখির দেশে, মানে এটা জাস্ট মনে একবার ভেবেছি, আর এতগুলো বই নাকি পড়তে হবে, আর বিশাল একটা স্কোর তুলতে হবে, যেটা পড়াশোনা করে কন্টিনিউ করা আমার জন্য খুব কঠিন এখন। কারণ এই বাসায় pakhi palon করছি, জব করছি, রান্না বান্না, সংসার, আর তার উপরে নাকি এখন তাও আবার মিনিমাম সেভেন উঠাতে হবে, নাইন আউট অফ নাইন। তো সেজন্য কিছু বই অর্ডার করেছি, জানি না বইগুলো পড়তে পারবো কি না বা আদৌ আমার দ্বারা সম্ভব কি না। তো এরকম কিন্তু pakhi palon করতে করতে নানান রকম একটা হুজুগে কিছু ইচ্ছা মনে প্রকাশ হতেই পারে। তো আমার মতে কিন্তু এরকম কেউ ফিলিংস নিজের মধ্যে নিয়ে আসবেন না, আসলে এটা খুব কষ্ট দিচ্ছে এখন। কারণ আর বইগুলো যেহেতু কিনে ফেলেছি, পরে ভাবলাম যে না, প্রিপারেশনটা নিয়ে দেখি লাস্ট টাইম পর্যন্ত কেমন কন্টিনিউ করতে পারি। তো সেজন্য আসলে একটু বইগুলো কেনা। আর এখন আলহামদুলিল্লাহ ভালোই চলছে, কন্টিনিউ করছি, তবে জানি না শেষ পর্যন্ত কী হবে। তো খুব আমার কাছে ফানি লেগেছে, that's why আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটাই শুধু ভাবতেছি যে pakhi palon করতে করতে এমন এমন কিছু কাজ শুরু করেছি যেটা আপনারা দেখলে সত্যি বা শুনলে অবাক হবেন যে আসলে মনে হয় আমি ম্যাড হয়ে গিয়েছি। কারণ pakhi palon করার জন্য নিজের ফেস ওয়াশটাও পাখির এক্সট্রাক্ট থেকে তৈরি করা ওই ফেস ওয়াশটা ইউজ করি। আর এই তো এখন মনে হচ্ছে বাজরিগার পাখির দেশে চলে যাই, হঠাৎ করেই মনে হয়েছে। আর এক গাদা বই কিনে নিয়েছি, আবার একটু সেই অনুযায়ী পড়াশোনাও করতে হচ্ছে। মানে নিজের বিপদ নিজে ডেকে আনছি, এক কথায় যে খাল কেটে কুমির আনা, one kind of this like, so এটুকুই আর কি। আর ইচ্ছা খুব শখ করে ভিডিওটা শেয়ার করলাম। এই তো পাখিগুলোকে কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।